বেচারা পাতা খাচ্ছে, মানে খাবার খুঁজতেছে বাট পাচ্ছে না। বিষয়টা অনেক দুঃখজনক। এরা কোনো ধন সম্পদ চায় না, কোনো কিছুই চায় না, জাস্ট এক মুঠো খাবারের আশায় দেখেন কি মানে রোদের মধ্যে রাস্তা ঘুরছে। আয় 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 আয়। বেচারাকে দেখে খুবই কষ্ট লাগছে। ওর একটা রুটি কিনা দেই। কাকা, দশের রুটি আছে না? ও আচ্ছা, এটা দশের, বড়টাই নিলাম। ওরা দেখে খুব কষ্ট লাগলো, যার জন্য ভাবলাম বেচারিকে একটা রুটি কিনা দেই। আয় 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 আয়, এই হে কালো আয়। বেচারা পাতা খাচ্ছে, মানে খাবার খুঁজতেছে বাট পাচ্ছে না। বিষয়টা অনেক দুঃখজনক। আয় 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 আয়, এবার আয়। <laughs> সে না, আয় এনে। অস্থির, খা খা খা। আসলে এরা অবলা প্রাণী, এরা কোনো ধন সম্পদ চায় না, কোনো কিছুই চায় না, জাস্ট এক মুঠো খাবারের আশায় দেখেন কি মানে রোদের মধ্যে রাস্তা ঘুরছে। অ্যান্ড পাতা সঙ্গিচ্ছে যে মানে পারিচ্ছে না যে পাতা খাবি। নে, এই যে নে, ওকে টাটা। <laughs> টাটা, আয় আয়।
শুধুমাত্র এক মুঠো খাবারের আশায় এদেরকে আপনারা প্রচুর পরিমাণে মারধর করেন। মাঝে মধ্যে দেখা যায় এদের মাথা ফেটে দিয়েছেন, মাঝে মধ্যে দেখা যায় এদের পা ভেঙে দিয়েছেন। এই পৃথিবীতে যেমন আপনার বেঁচে থাকার অধিকার আছে, ঠিক তেমনই কিন্তু ওদেরও অধিকার আছে এই পৃথিবীতে বেঁচে থাকার। ওরা মানুষের মতো চায় না কোনো ধন সম্পদ, চায় না কোনো টাকা পয়সা, চায় না কোনো বাড়ি গাড়ি, চায় শুধু এক মুঠো খাবার।